Hi, you are listening horror story. ভুতুড়ে বাড়ি। একদিন কিছু বন্ধু মিলে সিদ্ধান্ত নিল একটি পুরনো অ্যাবান্ডেন্ট বাড়িতে রাত কাটাবে। বাড়িটি সারা শহরেই পরিচিত ছিল ভুতুড়ে হিসেবে। লোকেরা বলতো বহু বছর আগে এখানে এক পরিবার মারা গিয়েছিল আর তাদের আত্মা আজও সেই বাড়ির মধ্যে ঘুরে বেড়ায়। তবে তারা ভয় পায়নি, তারা মনে করেছিল এসব শুধুই গুজব। রাত গভীর হওয়ার পর বন্ধুরা বাড়ির ভেতরে ঢুকলো। বাড়ির ভেতর ছিল অন্ধকার, এমনকি বাতির আলো নিস্তেজ। এক পলকেও যেন বাতাস থেমেছিল। বাড়ির দেয়ালগুলো পুরনো ছবি ঝুলছিল আর জানালাগুলো ভেঙে গিয়েছিল। কিছু দূর হেঁটে গিয়ে তারা একটি বড় রুমে ঢুকলো। রুমের এক কোণে একটা পুরনো সীসাম ফার্নিচার ছিল আর অন্য কোণায় একটা বড় সিঁড়ি ছিল যা নিচে চলে যাচ্ছিল। তারা নিচে যেতে ভয় পেয়ে সিঁড়ির কাছে দাঁড়িয়ে রইল। তবে হঠাৎ এক অদ্ভুত শব্দ শোনা গেল, যেন তাদের পেছনে এসে দাঁড়িয়েছে কেউ। পেছনে তাকিয়ে দেখলো, কিন্তু কিছুই ছিল না। হালকা হাসির শব্দ তাদের কানে এলো, যেন কিছু এক লোক গোপনে তাদের দিকে তাকিয়ে আছে। তারা অস্থির হয়ে উঠল, কিন্তু অদ্ভুতভাবে এগিয়ে যেতে থাকলো। তারা নিচে সিঁড়ি দিয়ে নেমে এলো। নিচে একটা গুহার মতো জায়গা ছিল, যার মধ্যে কিছু অদ্ভুত ছবি আঁকা ছিল। কোনো এক অদৃশ্য শক্তি যেন তাদের বাধ্য করেছিল সেখানে যেতে। তারা একটা ছবির সামনে দাঁড়িয়েছিল। সেখানে এক মহিলা অন্ধকারে দাঁড়িয়েছিল। আচমকা ছবির মধ্যে থেকে সেই মহিলা চোখ উজ্জ্বল হয়ে উঠল, আর তারপর সেই চোখে তাদের সমস্ত আস্থা ভেঙে গেল। তারপর একটা অদ্ভুত চিৎকার শোনা গেল। তারা বুঝতে পারলো কেউ তাদের পেছনে আসছে, কিন্তু পালানোর পথ আর ছিল না। তাদের পায়ের নিচের মাটি কাঁপতে শুরু করলো আর অন্ধকারের মধ্যে থেকে বেরিয়ে এলো এক বড় কালো শেড।
সবার মন ভেঙে গেছে। তারা বুঝতে পারলো বাড়ি তাদের পেছনে আসতে আসতে খুব কাছে চলে এসেছে আর তাতে তারা আটকা পড়েছে।
পাশ থেকে একটি ভয়ঙ্কর গলা শোনা গেল, তোমরা এখন এখানে আর এখান থেকে যেতে পারবে না। তাদের হৃদয় তখন থেমে গেল। এই অদ্ভুত গলা তাদের শ্বাসরুদ্ধ করে দিল। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi র সাথে থাকুন। ধন্যবাদ।